Hello friends, welcome back to my channel Aparna Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সো চলো বন্ধুরা, আজকে আমি রান্না করব ইলিশ মাছ সর্ষে বাটা। আর তার জন্য আমি দেখো একটা মিক্সি বাটিতে সর্ষে, জিরে আর লঙ্কা মিক্সি করে নেব। আর সর্ষে বাটা মানে ভীষণই টেস্টি লাগে, আর কার কার ভালো লাগে বলো তো? আর বাঙালি মানে তো ইলিশ মাছ প্রিয়। তো আমাদের বাড়িতে ইলিশ মাছ কখন আসে জানো? যখন আমার দিদি আসে তখন। কেন জানো তো? মানে আমার দিদির ইলিশ মাছ ভীষণ প্রিয়। আর ইলিশ মাছ বাড়িতে আনলে দিদি বলবে তুই রান্না কর। তো জানি না কেন বলে, ওর হয়তো আমার হাতের রান্না খেতে টেস্টি লাগে। তো মায়ের রান্না হয়ে গেছে, বাকি যেগুলো রান্না করেছিল তো মায়ের রান্নার পরে আমি আর কি রান্নাটা করছি। তো দেখো তেলের উপরে জিরে দিয়ে দিয়েছি ফোড়ন, তারপরে যে মিক্সিটা করেছিলাম মিক্সিটা একটু কষিয়ে নেব। নাহলে কেন বলো তো প্রচণ্ড মনে হয় যেন সর্ষের আর লঙ্কার মানে ঝাঁঝটা লাগছে, আর একটু কষিয়ে নিলে মানে অতটা ঝাঁঝটা লাগে না। তো সেই কারণেই আর কি আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব, নেওয়ার পরে একটু জল দিয়ে দেবো। তো দেখো এবার আমি মাছটা দিয়ে দেবো। আর কি বলো তো, ইলিশ মাছটা আগে আমিও খেতাম না, কিন্তু এখন খাই, ভীষণই আমারও মনে হয় যেন টেস্ট লাগে। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।